ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, আর এগুলো কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া পায়াটা থাকবে,
জি জি, অরিজিনাল রাঙ্গামাটি সেগুন।
রাঙ্গামাটি সেগুন কাঠ। আর দেখতে পাচ্ছেন বা এটা ডিজাইনটা তো খুব সুন্দর, আঁচল ডিজাইন বলে।
জি জি, একটা almari আছে, এটা আসল ডিজাইন বলে। জি, আসল ডিজাইন একদম পুরান, গ্যারান্টি একদম লাইফ টাইম।
আচ্ছা
প্রতিটা মালের যে দেখেন 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 ইঞ্চি মোটা করে থাকবে।
এই যে showcase টা ভাই ঈদের দিন ভাই এক লোক কম দামে আমাকে সেল দিয়ে দিছে নতুন মাল, তাই আমরা এই নতুন মাল পুরান দামে বেচবো আমরা এটা।
আচ্ছা, আর হেড সাইড যেরকম লেগ সাইডও কিন্তু একই রকম থাকবে।
জি, এরকম পাঁচ।
2-2-1 এর সোফা। আর দেখেন এগুলো কিন্তু নিখুঁত হাতে নকশা করা হয়েছে।
হুম হুম।
আচ্ছা, এগুলো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে চলে আসলাম ভাই ভাই সুপার মার্কেটে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় বিশাল মার্কেট, ফার্নিচারের মার্কেট। তো আমার সামনে বড় ভাই আছে, ওনার দোকানে চলে আসছি। তো আমরা আজকে দেখাবো আপনাদের ফার্নিচারের কিছু কালেকশন। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের মার্কেটে চলে আসলাম।
জি,
আচ্ছা, আপনারা কি কি বিক্রি করেন ফার্নিচারের?
আমাদের এদিকে সমস্ত যাবতীয় পুরাতন ফার্নিচার।
আচ্ছা, পুরাতন ফার্নিচারের সবকিছুই আছে।
জি, সব কিছু ফার্নিচার আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোনটা দিয়ে শুরু করবেন আজকে বলেন?
আপনি প্রথমে ছোবাটা দিয়ে শেষ করেন, ধরেন যে ছোবাটা।
আচ্ছা, এই হচ্ছে সোফাটা। আচ্ছা, 2-2-1 থাকবে সোফাটা।
2 2 1, 2 2 1।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা সিটাং সেগুন,
চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকবে। ঠিক আছে, ডিজাইনটাও কিন্তু এরকম থাকবে নকশা করা। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আপনারা দিচ্ছেন?
এটি ওয়ারেন্টি গ্যারান্টি না, একদম life time guarantee, life time guarantee.
Life time guarantee. আচ্ছা ঠিক আছে, এটা 2-2-1 থাকবে।
2 2 1 না, ডাইরেক্ট 2 2, ডাইরেক্ট 2 2, 6 সিট।
এটার সাথে কি কোনো 6 সিট? আচ্ছা, 2-2, ঠিক আছে, মানে তিনটা 2 সিটের থাকবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কত করে price?
32,000 নিলে 30,000 রাখবো আমরা।
আচ্ছা, 30,000 টাকায় কিন্তু 6 সিটের একটা সোফা পেয়ে যাবে।
6 সিট, 6 সিট।
ঠিক আছে, এটা কি কাঠের ভাইয়া?
টেবিল আছে, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর টেবিল থাকবে হচ্ছে একটা, না একটা থাকবে।
টেবিল একটা।
ঠিক আছে। আর
তারপরে একটা আছে ভিক্টোরিয়া চোবা পুরান।
ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, আর এগুলো কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া পায়াটা থাকবে, পায়াটা কিন্তু মোটা করে থাকবে।
জি জি জি, 2 2 1।
এটা হচ্ছে 2-2-1। আচ্ছা, এগুলোর দাম কত ভাইয়া?
এগুলা 35,000 করে, 35,000, life time guarantee.
35,000 টাকা করে দাম। আচ্ছা, Life time guarantee থাকবে।
জি,
ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া?
এই যে ডাইনিং আছে একটা, 6 স্যার।
আচ্ছা, এগুলো কি 6 চারের? আচ্ছা, 6 চারের ডাইনিং। দেখেন কি বড় এবং কি সুন্দর ডিজাইন।
জি, 6 স্যার।
এগুলো কি হাতে নকশা করা হয়েছে মনে হয় না?
এগুলো হাতে নকশা করা, কোনো মিশিং এর কাজ নাই।
মেশিনের কোনো কাজ নেই।
জি
ঠিক আছে। আর চেয়ারগুলো কিন্তু এরকম থাকবে।
জি, চেয়ারগুলো দেখেন আপনি ভালো করে দেখেন, এই যে চেয়ারগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, আর ডিজাইন কিন্তু এটার সাথে মিল রেখে কিন্তু কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ, সেম। জি,
আচ্ছা ঠিক আছে, 6 চেয়ারের একটা ডাইনিং, এটা কত দাম?
এটার দাম চলে 40, যদি নেন তাহলে আমরা 35 রাখবো, 35 রাখবো।
35 রাখবেন। আর এটা কিন্তু কাটিং করা আছে এখানে, একবারে সুন্দর করে কাটিং করা আছে, Life time guarantee থাকবে।
কাঠ গ্যারান্টি। জি, life time guarantee. জি,
ঠিক আছে। আর এটা
ওইটাই একই দাম পড়বো। ওটো এই যে কাঠ একদম 35।
কত দাম বললেন? একদম 35,000, 6 চারের।
জি, 6 4 5.5 3.25 বড় dining table.
এটা কি কাঠের ভাই? বড় dining table. কি কি কাঠের হয়?
জি, এটি অরিজিনাল রাঙ্গামাটি সেগুন।
রাঙ্গামাটি সেগুন কাঠ।
জি
আচ্ছা, একটু কিন্তু লালচে কালারের মধ্যে থাকবে এটা না?
জি, যে কাঠের প্রাইভারই অন্যরকম, রাঙ্গামাটি সেগুন গেলে ওই প্রাইভার থাকবে।
আচ্ছা, ফাইবার গুলো থাকবেই হচ্ছে একটু অন্যরকম ফাইবার, ঠিক আছে।
জি জি জি, এই যে একটা almari আছে।
এরপরে ভাই, আচ্ছা, এটা কিন্তু almari, দুই পাল্লার almari।
জি, 7-8 ডিজাইন।
আর দেখেন এটা কিন্তু দর্শক অনেক বড়, নিচ থেকে কিন্তু উপরটা অনেক বড় হয়ে যাবে, 7 ফিটের মতো বেশি হবে ভাই, 7 ফিটের মতো হবে, ঠিক আছে।
জি, 7 ফিট, 4 ফিট চড়া।
4 ফিট চওড়া থাকবে, দুই পাল্লার।
জি, এটা দাম দেবেন না করলে 27 টাকা দেবে, একদম যদি নাই 24 টাকা দেবে, একদম 24 ডিসকাউন্ট দিয়ে।
এগুলোর দাম কত? 27,000 টাকা রাখা, একদম 24 ডিসকাউন্ট করে দিলেন ভাই।
জি,
আচ্ছা, এগুলো ঈদের পরে একটা ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে।
একদম আপনি যদি নেন পুরাতন মাল, আমাকে এখান থেকে মাল নিয়ে যে কোনো জায়গায় আপনারা নেন, বিদেশি প্রবাসী যে কোনো দেশের লোক, প্রবাসীরা বা আমাকে তো যদি নেন নিয়ে আপনারা জিতবেন।
আচ্ছা, অনেকে প্রবাসীরা ফোন দেয় ভাইয়া, হ্যাঁ,
হ্যাঁ, প্রবাসীরা আমাকে তো যদি নেন তাহলে প্রতি মালের 24,000 না, যদি নেন 23,000 টাকা রাখবো আমরা ইনশাল্লাহ।
আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
অরিজিনাল চিটাগং সেগুন আপনি যেভাবে যাচাই করেন সেভাবে আমরা দিব।
আচ্ছা, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা, এই একটা almari দেখতে পাচ্ছি ভাই, এটার ডিজাইনটা তো খুব সুন্দর, আঁচল ডিজাইন বল।
জি, একটা almari আছে, এটা আসল ডিজাইন বলে। জি, আসল ডিজাইন একদম পুরান।
আচ্ছা, ভিতরের পার্টটা একটু দেখা যাবে ভাই?
হ্যাঁ, ভিতরে ভার দেখা যাবে।
আচ্ছা, ভিতরে কি থাকবে? এরকম
এই যে দেখেন ভিতরে 1 2 3 4টা থাক। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে চোরা পকেট।
থাক, আবার ড্রয়ার থাকবে একটা। আচ্ছা, থাকবে, এগুলো লক সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম।
আর এখানে হ্যাঙ্গার থাকবে,
তারপর এটা দেখেন, এটা ভিতরে হ্যাঙ্গার, নিচে আবার এই যে শাড়ির রোড, হ্যাঁ সবকিছু ওকে।
ঝুলানোর আছে, ঝুলানোর আছে
almari যেরকম থাকে ওরমই আছে।
ওরকম।
জি
আচ্ছা, ঠিক আছে। এগুলো কিন্তু ভাই একদম নতুনের মতো, একবারে ফ্রেশ রিকন্ডিশন, একবারে ঠিক আছে।
হ্যাঁ, একদম রিকন্ডিশন, রিকন্ডিশন।
আচ্ছা, এগুলো কত করে?
এটা যদি নেন 24,000 রাখা যাবে।
24,000 টাকা রাখা যাবে।
তারপরও একটা গোপন ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো।
আচ্ছা, যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন অবশ্যই একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনি যেমনি নেন ওমনি আমরা দেওয়া যাবে।
আচ্ছা, আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকান এদিকে ক্যান্টনমেন্ট কচুক্ষেত পোলপার বাই বাই চুয়ার মার্কেট দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে ওঠার পরে তিনটা দোকানের পরে আমার দোকানটা মা বাবার দোয়া।
মা বাবার দোয়া দোকান, ঠিক আছে ভাই।
জি, একটা থ্রি বাট almari।
এরপরে কোনটা? তিন পাল্লা, তিন পাল্লার একটা almari, কি বিশাল।
জি, এটা 6 ফিট আর 7 ফিট।
এগুলো সাইজ কিরকম হয় ভাই? 6 ফিট বাই 7 ফিট হয়।
জি,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের। আর এটা কি কাঠের?
এটা অরিজিনাল রাঙ্গামাটি সেগুন।
রাঙ্গামাটি সেগুন কাঠ, ঠিক আছে।
জি
এগুলো তো আপনার গ্যারান্টি দিয়ে দিই।
হ্যাঁ, এটিও গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম?
এটি আপনি দামাদামি যদি না করেন তাহলে 38,000 রাখা যাবে।
38,000 টাকা রাখা যাবে, ঠিক আছে।
জি,
আর গ্যারান্টির সাথে থাকবে একবার।
গ্যারান্টি একদম লাইফ টাইম। প্রতিটা মালের যে দেখেন 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, এই যে ভিতরে ঠিক 1 ইঞ্চি মোটা, এর ভিতরে সমস্ত কিছু গ্যারান্টি, ভিতরে সেলগুলো গামারি।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 ইঞ্চি মোটা করে থাকবে, মোটাটা থাকবে ফিটনেস যেটা, হ্যাঁ। আর এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি থাকবে, ঠিক আছে।
জি
এই হচ্ছে, আর লক গুলো কিন্তু প্রত্যেকটাতেই লক থাকবে।
হ্যাঁ, সবগুলো ওকে।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আচ্ছা, এটা কি কাঠের?
তারপরে একটা showcase, এই showcase টা ভাই ঈদের দিন ভাই এক লোক কম দামে আমাকে সেল দিয়ে দিয়েছে নতুন মাল।
আচ্ছা,
তাই আমরা এই নতুন মাল পুরান দামে বেচবো, আমরা এটা 20 হলে ছেড়ে দিব।
একদম 20।
হ্যাঁ 20,
আচ্ছা, 20,000 টাকা হলে একবারে নতুন কন্ডিশন, মাত্র কয়েকদিন হয়েছে ইউজ হয়েছে, তাই তো ভাই?
জি ছেড়ে দিব। ছেড়ে জি জি।
আচ্ছা, ঠিক আছে। এটা কি কাঠের বল?
এটা অরিজিনাল চিটাগং সেগুন, কিন্তু এটা নতুন মাল, একদম নতুন মাল।
চিটাগাং সেগুন, একদম নতুন মাল। আচ্ছা, ঠিক আছে। এরপরে ভাই,
এরপরে মনে করেন এই যে আরো আছে, একটা খাট আছে।
আচ্ছা, এই হচ্ছে খাট থাকবে।
জি
আচ্ছা, আর কালেকশনের কিন্তু অভাব নেই ভাই, পুরোটাই হচ্ছে পাইকারি মার্কেট।
হ্যাঁ, মাল প্রচুর মাল আছে।
দেখেন দর্শক, পুরোটাই হচ্ছে পাইকারি একটা মার্কেট।
জি জি জি, এই একটা মাল খাট আছে।
এই হচ্ছে একটা খাট, এটা তো লাভ ডিজাইন বলে না, লাভ ডিজাইন।
হ্যাঁ, লাভ ডিজাইন।
আর এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ নাই, সব হচ্ছে হাতে হাতে নকশা করা হয়েছে।
এগুলো সব হাতের কাজ, হাতের হাতের। জি
ঠিক আছে। আর হেড সাইড যেরকম, লেগ সাইডও কিন্তু এই একই রকম থাকবে, সেরকম থাকবে।
জি, এরকম পাঁচ দাঁতের জন্য মাথার দাঁতের সেরকম।
এগুলো বিছানা হাইসে এগুলো কি দিবেন ভাই?
এটা বিছানা হবে যে আপনি যদি গর্জন নেন গর্জন দেওয়া যাবে, মেহাগুনি নিলেন মেহাগুনি, জাম নিলে জাম, যেটা নেবেন আমি সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, ওইটাই দেওয়া যাবে।
জি, এমনি price তো আমরা 40 চাই, তো 40 না আমরা 35 রাখবো, মাত্র 35,000 টাকা।
আর এমনি price কত হয় এগুলা? মাত্র 35,000 টাকায়। আর এটা কি কাঠের মধ্যে হবে?
এটা অরিজিনাল চিটাগং সেগুন, পাক্কা 2.5 ইঞ্চি গাড়ি, সলিড কাঠ।
আচ্ছা, 2.5 ইঞ্চি, ঠিক আছে, 2.5 ইঞ্চি কাঠের থাকবে।
জি, আবার একটা dressing table আছে।
আচ্ছা, এই হচ্ছে একটা dressing table, এটাও কি সেগুন কাঠের?
জি জি, এটা চিটাগং সেগুন।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের। অবশ্যই আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, তাই তো?
যাচাই করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এটা দাম চাই আমরা 16,000, নিলে 14,000 টাকা যাবে।
আচ্ছা, 14,000 টাকা রাখা যাবে dressing table. এটা কিন্তু almari সিস্টেম, ভিতরে থাকবে হচ্ছে এরকম থাক।
হ্যাঁ, almari সিস্টেম। জি,
আচ্ছা, ঠিক আছে, ভিতরে গর্জন কাঠের থাকবে।
ভিতরে সেলগুলো সব গর্জন কাঠ, গর্জন কাঠ। হ্যাঁ জি, এরপরে এই যেগুলা,
আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা, এই হচ্ছে সোফা। আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 না?
একটা চোবা 2 2 1।
2 2 1 এর সোফা। আর দেখেন এগুলো কিন্তু নিখুঁত হাতের নকশা করা হয়েছে।
হুম হুম,
আচ্ছা, এগুলো কত করে দাম?
এটি দাম চলে 40, নিলে একদম 35 টাকা যাবে, একদম 35।
35,000 রাখা যাবে। আচ্ছা, একদম 35,000 টাকা রাখা যাবে। আর হাতলগুলো দেখেন কি মোটা।
হুম হুম হুম
ঠিক আছে, এই হচ্ছে হাতের নকশা করা কিন্তু।
হুম হুম,
ঠিক আছে। আচ্ছা ভাই, অনেক কালেকশন তো দেখলাম। আপনার দোকানে যদি কেউ আসতে চায়, লোকেশনটা একটু ছোট করে বলে দেন।
ইনশাল্লাহ ক্যান্টনমেন্ট কচুক্ষেত পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে ওঠার পর তিনটা দোকান পরে মোড়ের ভিতরে আমার দোকানটা, মা বাবার দোয়া।
আচ্ছা, আর আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
আচ্ছা, ঠিক আছে, আপনি তো সবসময় এই দোকানে থাকেন।
ইনশাল্লাহ আমি থাকি
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক অবশ্যই যারা ফার্নিচার কিনবেন, আর ভাই কিন্তু যে দামগুলো বলেছে আপনারা যদি কল করেন ভাইকে, অবশ্যই কিন্তু ভাই একটা ডিসকাউন্ট দিয়ে দিবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।